আমি অক্ষরে অক্ষরে মানি যে ধর্ম যার যার, উৎসব সবার। এবং সেই কথাটা দুর্গাপুজোর মধ্যে দিয়ে আমার মনে হয় এই বাঙালির, এই পশ্চিমবাংলার কলকাতার দুর্গাপুজোর মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। আমি চেষ্টা করছি সকলকে, অনেক মানুষ এখানে, অনেক গণ্যমান্য মানুষ আমার পিছনে বসে আছেন, তাদের কাউকে যেন, কেউ যেন ঢাকা না পড়েন আমার জন্য। এত বড় সমাগম এখানে হয়েছে আজকে মঞ্চের ওপর, সকলের নাম বলতেই বেশ একটা মিনিট 15-20 চলে যাচ্ছে। তবে খুব ভালো লাগছে যে আমি যে বৃহত্তরভাবে যে দক্ষিণ কলকাতার বাসিন্দা, সেখানকার মাননীয় সাংসদ মালা রায় এখানে উপস্থিত আছেন, দেবাদা আমাদের অত্যন্ত কাছের মানুষ, দেবাশিসদা এখানে আছেন, এবং তার সঙ্গে চন্দ্রিমাদি মাননীয় মন্ত্রী তিনি আছেন, আরও অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছেন মঞ্চে। সকলকে আমার নমস্কার, আমার অভিনন্দন এবং ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্যে এবং সেখানে আমাকে আমন্ত্রণ করে নিয়ে আসার জন্য। এটি খুব গুরুত্বপূর্ণ, তার কারণটা হচ্ছে এই পাড়ার সঙ্গে আমার একটা বহু প্রাচীন যোগাযোগ। আমার ছোটবেলার পাড়া, এখানে আমি থাকতাম না ঠিকই, কিন্তু ছোটবেলা থেকে এই পাড়ায় আমার যাতায়াত অবাধ। এই পাশের রাস্তায় আমার বাল্য বন্ধুর বাড়ি, তো সেই সূত্রে এখানে আমার বহুদিন ধরে যাতায়াত, বহু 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 বছরের যাতায়াত, এবং কতবার যাতায়াতের পথে এই পুজোটাকে দেখতে পেয়েছি, থেমে দাঁড়িয়ে সেই পুজোটা চাক্ষুষ করেছি, মায়ের মুখ চাক্ষুষ করেছি। তো সেই কারণেই আজকে এখানে আসা। এবং আরেকটা কথা বলি যে আমি প্রাতিষ্ঠানিক ধর্মে খুব বিরাটভাবে বিশ্বাস না করলেও আমি ঈশ্বর বিশ্বাসী, ভীষণভাবে ঈশ্বর বিশ্বাসী, এবং একটা কথায় বিশ্বাস করি যে মায়ের কাজে না করতে নেই। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এই মা কথাটা, গতকাল মাদার্স ডে গেল, মা কথাটা সমস্ত ধর্ম, সমস্ত প্রাতিষ্ঠানিকতা ছাপিয়ে অনেক বড়, এবং আমাদের বাঙালিদের কাছে আমার মনে হয় এই মা কথাটার অর্থ আরও গভীর। তার কারণ আমাদের সারা বছর দেখে রাখেন যে মা, তিনি হচ্ছেন মা দুর্গা, এবং সেই মা দুর্গার পুজোর শুভ সূচনা এক অর্থে আজকে হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। তো সেই জন্য এখানে আসতে পেরে অত্যন্ত নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এই ঐকতানের আয়োজনে এই যে পুজো, দক্ষিণ কলিকাতা সার্বজনীন দুর্গোৎসব, যেটি 60 বছর পূর্ণ হচ্ছে, কথা শুনে আমি বুঝতে পারলাম, এনাদের সঙ্গে, এদের সঙ্গে, এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত প্রতিটি মানুষকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। দেবাদা যেটা খুব ঠিক বলেছেন যে, এবং তার আগে মাননীয় সাংসদ শ্রী মালা রায়ও বললেন, মালাদিও বললেন যে সব এই কথাটা আমি অক্ষরে অক্ষরে মানি যে ধর্ম যার যার, উৎসব সবার। এবং সেই কথাটা দুর্গাপুজোর মধ্যে দিয়ে আমার মনে হয় এই বাঙালির, এই পশ্চিমবাংলার কলকাতার দুর্গাপুজোর মধ্যে দিয়ে প্রতিফলিত হয় এবং সারা পৃথিবীর মানুষ দেখতে পান এই কথাটা অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। কিভাবে একটি world heritage site প্রতি বছর আসে এবং আবার যায়, আবার চলে আসে, এটি সত্যি সত্যি একটি বিস্ময়কর জিনিস গোটা পৃথিবীর বুকে। এবং ক্রমে ক্রমে আমাদের এই দুর্গাপুজো যে কলেবর মানে নিয়েছে, যে চেহারা পেয়েছে, সেই চেহারা সত্যি সত্যি সারা পৃথিবীর কাছে আজকে একটি বিস্ময়। এবং এই উৎসব বা এই আনন্দ, এই একটি উৎসব আমাদের সারা বছরের জন্য আমাদেরকে সজীব সতেজ রাখে শত বাধা সত্ত্বেও। তাই আবারও বলছি, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য অনেক ধন্যবাদ এবং ঐকতানের প্রতিটি ব্যক্তি, সদস্য প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। মা আমার যেন আমাদের সকলকে দেখে রাখেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শ্রী পরমব্রত চট্টোপাধ্যায়কে।